যখন 100K করেছিলাম, ওই 100Kটায় যেই পরিমাণ আনন্দ এবং উৎসাহ ছিল, সেই আনন্দ এখন এই 10 লাখেও হবে না। তো ওই সময়টা থেকে একদম শূন্য থেকে আমি প্রত্যেকটা ফলোয়ারই আমার, মানে প্রত্যেকটা ফলোয়ার, প্রত্যেকটা ভিউজ আমি সবসময় উৎসর্গ করি অডিয়েন্সকে। কারণ হচ্ছে আমাদের মতো যারা মাটি থেকে উঠে আসে, একদম মানে অজপাড়া গাঁও থেকে উঠে আসে, এই উঠে আসার পিছনে আসলে আমাদের পরিশ্রম, আল্লাহর রহমত এবং সর্বোপরি দুনিয়ায় যারা আমাদেরকে বড় করে তারাই হচ্ছে আমাদের দর্শক, ভালোবাসার মানুষ।
আসলে কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা অশ্লীল বা এরকম কিছু ভিডিও মেক করে, যার কারণে আমাদেরকে অনেক বিপদে পড়তে হয়। এই কারণে মানে যারা অশ্লীল মানে অতটা ভিডিওর কোনো ই হয় না, মানসম্মত ভিডিও হয় না, তাদের কারণে আমাদেরও একটু বিপাকে পড়তে হয়।
তৈরি করি না, মানে যখন যে জায়গাটা যাই তখন মানে ওই জায়গাটার এইটা ভিউটা দেখলে ভালো লাগে, তখন ওই ভিডিওটা আমি ধারণ করে ওই কন্টেন্ট তৈরি করি। তাছাড়া আমি ওরকম মানে কন্টিনিউ মানে কন্টেন্ট তৈরি করি না ওরকম। ছবি তোলা হারাম, হ্যাঁ, এখানে আপনার ছবি তোলা হারাম বলতে আপনি এখানে একটা শিক্ষণীয় জিনিস আছে, তাই না? এখানে একটা শিক্ষণীয় জিনিস আছে, তাই।
দেওয়ার কিছুই নাই। এটা হইতেছে আমি যে আমার যে স্পেশাল এডিশন বা যেগুলো মানুষ স্পেশাল বলে, এই ল্যাঙ্গুয়েজগুলো আসলে বরিশালের একেবারে আঞ্চলিক লেভেলের ল্যাঙ্গুয়েজ। এগুলোই আসলে আমি বরিশালের ল্যাঙ্গুয়েজটাকেই পাঞ্চ লাইন হিসেবে ব্যবহার করি। যে আসলে যে ডায়লগটা আসলে মানুষ পছন্দ করে সেটা হচ্ছে, সোনা পাখি, today we are talking about, আজকে টকিং করবো না, আজকে আসছি বনিবের সেলিব্রেশনে এবং এটা আসলে মোটামুটি একটা সেলিব্রেশন করবো। পাশাপাশি চলতে আছে। আমরা আসলে দেন আমি কিন্তু একটা কোনায় খাড়াই রয়েছি, বনি ভাই কিন্তু ওপাশে সে একটা তার ফ্যান ফলোয়ার নিয়ে একটা গোর্দা গুর্দি চলতে আছে। হ্যাঁ, তো।
বরিশাল নিয়ে ভাবনা, যেহেতু আমি বরিশালের দালাল, সেহেতু বরিশাল যতদিন আছে, বরিশাল যেই প্রেক্ষাপটেই থাকুক, সেটা ক্রিকেট হোক, ফুটবল হোক অথবা অন্যান্য ইস্যুতে, সবসময় বরিশালের সাথে আছি, বরিশালের পাশে আছি এবং বরিশালের জন্য সারা জীবন কাজ করবো, সেটা ক্রিকেট হোক, ফুটবল হোক অথবা অন্য কোনো ইস্যু। অবশ্যই আমি এটাকে অপরাধ বলবো না, তবে এটাকে আমি বলবো অযথা। অপরাধ বলবো না, অযথা। কারণ অপরাধ বলবো না এই জন্য, হ্যাঁ, আমরা ওই আগে বললাম, আমরা যারা গ্রাম থেকে উঠে আসি, আমরা যারা শূন্য থেকে বেড়ে উঠি, ওই শূন্য থেকে ওঠার পিছনে আমরা যদি না খাই থাকি, মানুষ আমাকে এই দুইটা টাকা দেবে না।
কোনটাকে একটু উল্লেখ করবেন কাইন্ডলি?
কিন্তু আমরা যখন একটু ভুল করব, ওটা ধরার জন্য অনেক মানুষ পাবেন। কিন্তু যখন এই মানুষগুলা মানে নিজের জন্য কিছু করতেছে, সেটা কন্টেন্ট ক্রিয়েশন হোক, হয়তোবা সে ভুল পথে আছে, কিন্তু সে চেষ্টা করতেছে তার সাধ্য মতো, ওইটাকে মানে সমালোচনা করার জন্য অনেকে আছে, কিন্তু তাকে একটু আগাই দেওয়ার জন্য, তাকে একটা ভালো পরামর্শ দেওয়ার জন্য অনেকে নাই। তো আমি বলতে চাই যে এই শুভ সকাল এটা অবশ্যই অযথা, অপরাধ না, কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে অবশ্যই নিজেকে সময় দিতে হবে এবং যেই ইনভেস্টটা উনি মানে কমেন্ট বক্সে ফুলের ভালোবাসায় ব্যয় করে, সেই সময়টা মনে হয় নিজেকে নিয়ে ভাবলে বেশি ভালো হবে। এবং মানে নিজে কি পারি, আমি পারি ফানি ভিডিও, এখন আমি পারি টুকটাক গান গাইতে, আমি যদি এখন যে গজলের সুর ধরি হবে না, আমার ভোকালের সাথে যাবে না।